এরপরে প্রশ্ন হল সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর এবং মাগরীব পরে পড়া কি আবশ্যক সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ঠিক কখন পড়তে হবে এ নিয়ে আমাদের সকাল সন্ধ্যার দোয়ার যে বই আছে সেখানে আমরা বিস্তারিত লিখেছি এবং মাগরিব এবং ফজরের পরেই সকাল সন্ধ্যার দোয়া পড়তে হবে এমনটা বাধ্যবাধকতা নেই বরং কেউ চাইলে মাগরিবের আগেও এ দোয়াগুলো পড়তে পারেন আবার একইভাবে ফজরের আগে ভোর রাতে ফজর ওয়াক্ত হয়েছে তার পরে যে কোনো সময় দোয়া পড়লেই সেটা সকালের দোয়া হিসাবে গণ্য হবে জান্নাতুল মাও লিখেছেন নারীরা পর্দা মেনে ইউটিউবের জন্য শিক্ষণীয় ভিডিও বানাতে পারবে কিনা শুধু নারীদের কোনো প্ল্যাটফর্মে প্রচারিত হবে এরকম যদি থাকে সেরকম কোনো টার্গেট অডিয়েন্স থাকে এবং সেরকম গ্রুপ থাকে সেখানে এটি করতে পারেন কিন্তু ওপেন প্ল্যাটফর্মে সেটি করার সুযোগ নেই আসলে কারণ আপনি যতই পর্দা মেনটেন করে করবেন না কেন আপনি নিজের কণ্ঠবিত্তের কোমলতা আনবেন এবং কমনীয়তা আনবেন আপনি সুন্দর করে উপস্থাপন করতে চেষ্টা করবেন এটা পুরুষের ফিতনার কারণ হবে এবং শরীয়ত সেটাকে না করে আপনার কল্যাণার্থে যাতে আপনাকে নিয়ে খুব বাজে চিন্তা করতে না পারে হাসান লিখেছেন আমার চোখে কালার ব্লাইন্ডনেসের সমস্যা চিকিৎসা বিজ্ঞানে যার কোনো চিকিৎসা নেই আমাদের অবস্থায় আমি কি আমল করতে পারি প্রথমত যদি চিকিৎসা বিজ্ঞানের কোনো চিকিৎসা না থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালার কাছে আপনি কেমন বাকে দোয়া করবেন এবং জমজম এবং আজোয়া খেজুর এর আমলগুলো জমজমের পান নিয়মিত পান করা সকালে আপনার আজোয়া খেজুর সাপ করে খালে পেটে খাওয়া প্রতিদিন নিয়মিত এমলগুলো আপনি করতে পারেন আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন জুমার দিন আসর পরে ভোর ভোর তাহাজুদের সময় সময়গুলো কবুল হয়েছে তখন দোয়া করবেন কি সাদাকা করতে পারেন আল্লাহ তালা সব অসম্ভবকে সম্ভব করেন আমালা কেমন ওকে আল্লাহ কাছে দোয়া আপনি অব্যাহত রাখতে পারেন সাইম মাহমুদ লিখেছেন আমি সৌদি আরবে থাকি পার্ট টাইমে চাকরি করা কোম্পানি থেকে নিষেধ কিন্তু গোপনে করে থাকি আর এটা কোম্পানির ম্যানেজার জানে আমার জন্য হার হারাম হবে কি না ইনকাম হারাম হবে না তবে কোম্পানিরশন মেনে চলা উচিত আপনার এমডি দেলওয়ার হোসেন আপনি লিখেছেন মেয়ের নাম কি হাজরো আসাদ রাখা যায় হাজর আসাদ মানে কালো পাথর মানুষ তো আসলে কালো পাথর হয় না আর অনেক সুন্দর অর্থবনাম আছে সেটি রাখা উচিত মোহাম্মদ কায়েদুল ইসলাম লিখেছেন আমি গায়ের মাহরমদের সাথে পর্দা করার চেষ্টা করি কিন্তু পরিবারের অনেকের সাথে পর্দা করতে পাই না আমার কী করা উচিত পরিবারের লোকদের সাথে যদি আপনার পর্দা করা কঠিন হয় তো অন্তত আপনি মাথায় কাপড় দিয়ে সে কাপড় টেনে নিজের সৌন্দর্যকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখবেন ফুল হাতা জামা পরে টুড়ে যথাসম্ভব চেষ্টা করবেন এরপরও যতটুকু আপনার অপারগতা থাকে বা অনিচ্ছায় হয়ে যায় সেটা আল্লাহ আশা করি মাফ করবেন এমনি রাসুল মিয়া লিখেছেন আজানের সময় স্ত্রী সবাস করা যায় সেখানে রাসুল মিয়া নামটা সংশোধন হওয়া উচিত রাসুল হলেন আল্লাহর দূত তাকে রাসুল বলা হয় অতএব আমরা অনেকে নিজের নাম এরকম দেখি যে রাসুল একজন নাম দেখছি রাসুল আমিন হ্যাঁ আমিন আছে সেখান থেকে হয়তো কেউ রেখেছেন এটা রাসুল আমিন মানে বিশ্বাস রাসুল আমাদের রাসুলের জন্য আল্লাহ তালা বলা বলেছেন এটা কারোর নাম হতে পারে না কারোর উপাধি অন্য কারোর নাম হয় না আজানের সময় স্ত্রী সবাস করা যায় সেখানে আপনার মূল প্রশ্ন প্রশ্ন উত্তর হলো যে আজানোর সময় শীর্ষবাস করা না যায়জ বা নিষিদ্ধ কোনো বিষয় নয় কারণ যে কোথাও এটাকে নিষিদ্ধ করা হয়নি এমডি মখলেশ্বর রহমান লিখেছেন মুরগির ভুড়ি খাওয়া যায় আছে কিনা মুরগির ভুড়ি খাওয়া যায় আছে যেমন গরুর বুড়ি খাওয়া যায় আছে কেউ খেতে না চাইলে তার রুচির ব্যাপার সুরিয়ত না যায়জ করে না পরিচ্ছন্ন করে পবিত্র করে খেতে পারেন পরিষ্কার করে এমনি সুমন লিখেছেন বাবা মার বাবা মারা যাওয়ার পরে সৎ মাকে বিয়ে করা যায়জ হবে কিনা না বাবা মা বাবা এবং মা তাদেরকে বিয়ে করা যায়জ নাই যদিও তারা সৎ বাবা সৎ মাই হন করা আর তার মায়ের পূর্বের স্বামী কিংবা আপনার বাবার পূর্বের ঘরের স্ত্রী যিনি আপনার সৎমা তাদেরকে আজীবনের জন্য আপনার বিবাহ করার নিষিদ্ধ এবং খারাপ এসি ব্লগ থেকে লিখেছেন ডিসলাইন বা নেটের লাইন নিয়ে কাজ করা যায় আজকে নেটের কাজটা হলো দুধারের তলবারির মতো এটাকে কেউ ভালো মন্দ সব করতে পারে এটা ব্যবসা করা মৌলিকভাবে না যায় বিষয় নয় তবে ডিশের লাইনে যদি বেশিরভাগই অন্যায় কাজ হয় বিশেষ করে সেখানে আপনি বাজে চ্যানেল দিতে হয় মানুষকে তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হবে না কারণ সেটা প্রত্যক্ষ সহযোগিতা হচ্ছে আর যদি আপনি শুধুমাত্র কানেকশন দিয়েছেন সে কী করবে না করবে এটা তার ব্যাপার ভালো মন্দ সবই হতে পারে তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হতে পারে আর যারা ডিসি ব্যবসা করেন তারা সব দেখা যায় বিভিন্ন চ্যানেল আপনার ইয়ে করে দিতে হয় সেখানে তো সেখানে আপনার নাজায়জ এবং হারাম জিনিস প্রদর্শন হয় সেরকম চ্যানেল তাদেরকে আপনি দেখার অ্যাক্সেস দিলেন এবং ইচ্ছাকৃতভাবে আপনি সেটাকে তাদের জন্য সহজলভ্য করলে দিলেন বাসে সিটিং করে দিলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি গুণাগার হবেন নাইম মাহমুদ দেখেছেন হালাল প্রাণীর মাংস কাঁচা খাওয়া যাবে কিনা আপনার জন্য আপনার যদি রুচিতে বাধে রুচিতে না বাঁধে আপনি যদি খেতে পারেন এবং আপনার যদি অসুবিধা না হয় শরীর সেটাকে হারাম করে না আপনি হালাল প্রাণীর গোষ্ঠ যে কোনোভাবে আপনি খেতে পারেন সেটা আপনার ব্যাপার